আসসালামু আলাইকুম। ইউ ইয়োকের কুর্তিটি তৈরি করার জন্য এখানে আমি একটি কামিজের কাপড় নিয়েছি। প্রথমে ব্যাক পার্টটি কাটিং করব, তাই ব্যাক পার্টটি দুই ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। বন্ধ দিকটা আমার দিকে রেখেছি। আপনারা যতটুকু লম্বা দিতে চান তার দ্বিগুণ কাপড় নেবেন এবং আধা গজ পরিমাণ হাতার জন্য নেবেন। এখানে সেলাই সহ তেতাল্লিশ ইঞ্চি রেখে বাকি অংশটুকু কেটে নিচ্ছি। উপরে বন্ধ দিক থেকে সাত ইঞ্চি শোল্ডার নেই, সাত ইঞ্চি থেকে সাড়ে সাত ইঞ্চি আর্মহোলের জন্য নেই। বডি নেই চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি। এল শেপের মধ্যে আর্মহোলের শেপ দেই। গলার জন্য শোল্ডার নেই আড়াই ইঞ্চি, হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করি। আড়াই ইঞ্চি ব্যাক নেক টিপ দিয়ে রাউন্ড শেপ গলা দিই। শোল্ডার থেকে সাড়ে চোদ্দো ইঞ্চি মার্ক করি। এখন ওয়েস্ট নেই চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি। আপনারা আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী বডি এবং ওয়েস্টের মাপটি নিয়ে নেবেন। বডি থেকে ওয়েস্ট পর্যন্ত মিলিয়ে নেই। সেলাইয়ের জন্য বডি ও ওয়েস্টে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা নেই। ওয়েস্ট থেকে ঘের পর্যন্ত মিলিয়ে নেই। ঘেরটি রাউন্ড করে নিচ্ছি। এখন দাগ বরাবর করে কেটে নেই। আমরা নর্মাল যেভাবে kurti cutting করি ব্যাক পার্টটি সেভাবে কাটিং করব। এই কুর্তিটি আজকে আমি কামিজের কাপড় দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে গজ কাপড় দিয়েও ইউ ইয়োকের কুর্তি কিভাবে তৈরি করা যায় তা দেখাবো। এখন ফ্রন্ট পার্টটি কাটিং করব, তাই এর জন্য ফ্রন্ট পার্টটি উল্টোভাবে দুই ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। প্রথমে আমি ইয়োকটি কাটিং করব, এর জন্য এখানে দুই ভাঁজ করে ফিউজিং নিয়েছি। ফিউজিংটি সাড়ে চোদ্দো ইঞ্চি লম্বা ও সাড়ে চার ইঞ্চি চওড়া নিচ্ছে। ফিউজিংটি খোলা দিকে কর্নারে রাউন্ড you shape করে নেব। দাগ বরাবর করে কেটে নেই। ফ্রন্ট পার্টের বন্ধ দিক থেকে পাঁচ ইঞ্চি মার্ক করি। এই পাঁচ ইঞ্চি পর্যন্ত ফোল্ড করে নেই।
এর উপরে ব্যাক পার্টটি বিছিয়ে নেই। ব্যাক পার্টের শেপ অনুযায়ী ওয়েস্ট পর্যন্ত আমি এঁকে নেই। ব্যাক পার্ট থেকে ফ্রন্ট পার্টের সামনের ঘেরটে কাপড় বেশি লাগে, তো এখানে কাপড়টি কম রয়েছে, তাই আমি ব্যাক পার্টের সাইডের বেঁচে যাওয়া কাপড়টি ফ্রন্ট পার্টের উপরে এভাবে বিছিয়ে নিচ্ছি। এখন ওয়েস্ট থেকে ঘের পর্যন্ত মিলিয়ে নেই এবং ব্যাক পার্টের মতো ফ্রন্ট পার্টেও ঘেরটি আমি রাউন্ড করে নিব। আমি এডিট করার সময় দেখি নিচের ঘেরের video ক্লিপটি ক্যাপচার হয়নি, তো আপনারা ব্যাক পার্টে যেভাবে রাউন্ড করে নেবেন সেভাবেই ফ্রন্ট পার্টেও ঘেরটি রাউন্ড করে নেবেন। এই দাগ বরাবর করে কেটে নেব। ব্যাক পার্ট থেকে ফ্রন্ট পার্টটিতে দশ ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় লাগে, তাই ঘেরে জোড়া দিতে হয়েছে। আপনারা আড়াই হাত বহরের গজ কাপড় নিলে জোড়া দিতে হবে না। ফ্রন্ট পার্টের তালপাট কেটে নেই। ফ্রন্ট পার্টের ইয়োগের সমান করে দাগ দিয়ে নিলাম। এখন দাগ থেকে এক ইঞ্চি করে ভিতরের দিকে মার্ক করে মিলিয়ে নেই। হাফ ইঞ্চি প্লেট বা কুচিতে সেলাই করে হয়ে যাবে, আর হাফ ইঞ্চি ইয়োগের উপর সেলাই পড়বে, তাই এখানে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এখন পাঁচ ইঞ্চি ফোল্ড করা অংশ মিলিয়ে নিচ্ছি। বন্ধ দিক থেকে এই এক ইঞ্চি মার্ক পর্যন্ত সোজাভাবে মিলিয়ে নেই। তারপরে এই দাগ বরাবর করে কেটে নেই। এখন ইয়োগের ফিউজিংটি মাঝ বরাবর করে কেটে নেই। মিডল পয়েন্ট থেকে মাঝের এই কাপড়টি এক ইঞ্চি গ্যাপ রেখে ফিউজিংটি স্টিচ করে নেব। এখন ঘেরের সাইডটি এভাবে সোজা পার্টের উপর উল্টাভাবে রেখে সেলাই করে নেব। সেমভাবে অপর সাইডেও জোড়া দিব। এখন হাতার কাপড়টি ভাঁজ করে নিয়েছি।
মোড়েতে এক ইঞ্চি রেখে সেলাই সহ সতেরো ইঞ্চি নিয়ে উপরের দিকটা কেটে সোজা করে নেই। মোড়ে পাঁচ ইঞ্চি নেই এবং এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নেই। সাড়ে তিন ইঞ্চি আর্মহোলের জন্য নিয়ে সাড়ে নয় ইঞ্চি চড়া রাখছি। বন্ধ দিক থেকে আর্মহোলের শেপ দিই। আর্মহোল থেকে মৌরি পর্যন্ত মিলিয়ে হাতাটি কেটে নেই। দুটি পার্টে কাপড় কম থাকায় দুই ভাঁজ কাপড় নিয়ে সাইডে কাপড় কেটে নেই। হাতা দুটি মেলে নিয়ে তালপাট কেটে নেই। এখানে সালোয়ার কাপড় থেকে স্কোয়ার শেপ করে কিছু কাপড় কেটে নিয়েছি। প্রায় দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি স্কোয়ার শেপ রয়েছে। তারপর কিছু ছোট ছোট টুকরো করে কাপড় নিয়েছি। এই কাপড়টিকে স্কোয়ার শেপের মিডল পয়েন্টে রেখে এভাবে মুড়িয়ে নিয়ে আমি সুতো দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। সেম কালার সুতা দিয়ে পেঁচিয়ে নিতে হবে। তো এইভাবে অনেকগুলো পটলি আমি তৈরি করে নিয়েছি। কাপড়টিতে ইউ ইয়োকের ফিউজিংটি ইস্ত্রি করে নিয়েছি। মাঝ বরাবর করে কেটে নেই। আমার হাতের ডান পাশে ফিউজিংটি সাইড দিয়ে সেলাই দিয়ে নেই। লাইট কালার সুতা দিয়ে আমি সেলাইটি করে নিচ্ছি। গলার ডিপ পাঁচ ইঞ্চি, তাই এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি মার্ক করে নিলাম। আপনারা আপনাদের গলার ডিপ থেকে হাফ ইঞ্চি এক্সট্রা করে নিয়ে মার্কটি করে নেবেন। পটলি বোতামগুলো এই সেলাইয়ের উপর রেখে সেলাই করে নেব। এর জন্য আমি সেলাইটি দিয়ে নিয়েছি। আর পটলি বোতাম সেলাই করার সময় কিন্তু এক সাইডে প্রেশার ফুটটি লাগিয়ে নিতে হবে। একটু গ্যাপ করে রেখে বোতামগুলো ইউ ইয়োকের দেড় ইঞ্চি উপর পর্যন্ত সেলাই করে নেব।
এখন পটলি বোতামের সাইডের এক্সট্রা কাপড়গুলো কেটে নিচ্ছি। অপর একটি ফিজিং পর্যন্ত আমি ভাঁজ করে বোতামের উপর সেলাই করে নিই। এখন ফিজিংয়ের সাইডের এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। ইয়োকটি দুই ভাঁজ করে নিয়ে শোল্ডার আড়াই ইঞ্চি, ডিপ পাঁচ ইঞ্চি নিয়ে রাউন্ড শেপের গলা কাটিং করি। টুকরো কাপড়গুলো জোড়া দিয়ে নিয়েছি। এর সোজা পাটের উপর ইয়োকটি উল্টাভাবে রেখে ফিজিংটির উপর দুই সুতা পরিমাণ গ্যাপ রেখে সেলাই করে নিই। সেলাই করার আগে পিন লাগিয়ে নিয়েছি, এতে গলাটি সমান থাকবে। পিন খুলে নিয়ে গলার মাঝের কাপড়টি কেটে নিয়েছি। এক্সট্রা কাপড়টি ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি। সোজা করে নিয়ে গলার পিছনের কাপড়টির উপর সেলাই দিয়ে নিই। তারপর ইস্ত্রি করে নেব। ইস্ত্রি করে নিয়ে সাইডের এক্সট্রা কাপড়টি কেটে নিয়েছি। এখন এর সাইড দিয়ে সেলাই করে নিই। সাইড দিয়ে সেলাই করে নিয়েছি। এখন একটি ডরি নিয়ে ইউ শেপের মেজারমেন্ট করে নিই। ইউ শেপের থেকে চার থেকে পাঁচ ইঞ্চি এক্সট্রা করে ডরিটি কেটে নিই। সালোয়ার কাপড় থেকে দেড় ইঞ্চি চওড়া আড়াআড়ি কাপড় কেটে নিয়েছি। কাপড়টি মাঝ বরাবর করে ডরিটি রেখে একটি ভাঁজ দিয়ে এর সাইড দিয়ে সেলাই করে নিই। ডরি পাইপিং সেলাই করার সময় এক সাইডে প্রেশার ফুটটি লাগিয়ে নিতে হবে।
পাইপিংয়ের সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে বাকি কাপড়টি কেটে নিচ্ছি। ফ্রন্ট পার্টের সাইডে কাপড়টি সেলাই করে জোড়া দিয়ে নিই। দেখুন, সেমভাবে অপর সাইডে এক্সট্রা কাপড়টিও জোড়া দিয়ে নিচ্ছি। এখন উপরে কুচি দিয়ে নিব। তাই ইউইয়কটি দুই ভাঁজ করে নিয়ে বন্ধ দিক থেকে চার ইঞ্চি মার্ক করি, দুই পাশে মার্কটি বসিয়ে নিই। ফ্রন্ট পার্টে পুট থেকে এই মার্কটি মিলিয়ে মার্ক করে নিই। নিচের কাপড়টি মার্ক থেকে কুচি দিয়ে নিব, অপর সাইডের মার্ক পর্যন্ত কুচি দিয়ে নিব। অপর সাইডের মার্ক পর্যন্ত কুচি দিয়ে নেই। কুচি দেওয়ার পর অবশ্যই ইয়োকের সাথে মেপে নিতে হবে। যদি কম বা বেশি হয় তাহলে কুচিগুলো খুলে সেলাই করে নিতে হবে। এখন ডোরি পাইপিংটি বডি পার্টের উপর এভাবে রেখে পাইপিংয়ের সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। আপনাদের কাছে এই ডোরি না থাকলে নর্মালভাবে কাপড়টি দুই ভাঁজ করে চিকন পাইপিং সেলাই করে নিতে পারেন। এক্সট্রা কাপড়টি you shape থেকে ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি। ইউ ইয়োকের উপর পাইপিংয়ের এক্সট্রা কাপড়টি ফোল্ড করে এর সাইড দিয়ে সেলাই করে নিব।
এই সাইডের সেলাইটি দেওয়ার সময় কিন্তু বডি পার্টের কাপড়ের সাথে ম্যাচিং করে সুতা নিতে হবে। ফ্রন্ট পার্টটি তৈরি করার শেষে এখন ব্যাক পার্টের গলাটি তৈরি করার জন্য এখানে আমি দেড় ইঞ্চি চওড়া একটি আড়াআড়ি কাপড় কাটিং করে নিয়েছি। কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়ে গলার মধ্যে সেলাই করে নেব। এখানে দুই সুতা পরিমাণ কাপড় রেখে গলাটি আমি সেলাই করে নিচ্ছি। গলার এক্সট্রা কাপড়টি ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি। গলার পটের কাপড়টি পিছন পার্টে নিয়ে এর উপর দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। ফ্রন্ট পার্টটি সোজা রাখবো এবং ব্যাক পার্টটি উল্টা রাখবো। তারপর দুটি পুট একসাথে করে রেখে সেলাই করে নেব। এখানে পুটে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তারপর বডি পার্টটিকে সোজা করে নিচ্ছি। এরপরে দেখুন ব্যাক পার্টের উপরে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর গলার নিচে যে পটের কাপড়টি ছিল এর সাইড দিয়ে একটি সেলাই দিয়েছি, যাতে এক্সট্রা কাপড়টি বাইরের দিকে বেরিয়ে না থাকে। সেমভাবে অপর পুটটেও চাপ সেলাই দিয়ে নিয়েছি। সেমভাবে অপর পুটেও চাপ সেলাই দিয়ে নিয়েছি। সাইডের কাপড়টি আমি জোড়া লাগিয়ে নিয়েছি। এখন হাতার মোহরের দিকে মাঝ বরাবর করে মার্ক করে নিচ্ছি।
তো চক দিয়ে ভালোভাবে দাগ দেওয়ার পরে এখানে আমি কিছু পটলি বোতাম তৈরি করে নিয়েছি। পটলি বোতামগুলো দেখুন এইভাবে করে রেখে দাগের মাঝ বরাবর করে সেলাই করে নেব। তো মোহরের দিকে আমি তিনটি পটলি বোতাম সেলাই করে নিচ্ছি। যাদের এক সাইডে প্রেশার ফুটটি নেই তারা নর্মাল প্রেশার ফুট দিয়ে দেখুন এভাবে দুই আঙ্গুল দিয়ে পটলি বোতামটিকে দুই দিক দিয়ে চাপ দিয়ে ধরবেন, এরপর সেলাইটি দিবেন। তো একটি পটলি বোতামের উপর সেলাই প্রেশার ফুটটি থাকার অবস্থাতে অপর পটলি বোতামটি সেলাই করে নিতে হবে। এখন পটলি বোতামের সাইডের এক্সট্রা কাপড়গুলো কেটে নিচ্ছি। একদমই অল্প পরিমাণ কাপড় রাখছি। তারপর পটলি বোতামটিকে এভাবে ধরে নিয়ে অপর সাইডে নিয়ে এর উপর একটি চাপ সেলাই দিয়ে নেব। এতে পটলি বোতামের সাইডে যে এক্সট্রা কাপড় ছিল সেটি কিন্তু ভিতর দিকে চলে যাবে। এবং উপরের দিকে একদম কম কাপড় রেখে সেলাইটি করে নেব। তারপর এখানে ডোরি পাইপিং তৈরি করে নিয়েছি। তো মোহরের দিকে ডোরি পাইপিং দিয়ে আমি সেলাই করে নেব। ডোরি পাইপিংটি দেখুন এক সাইডে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রেখেছি এবং অপর সাইডটিতে এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছি। নিচের দিকে এক ইঞ্চির কাপড়টি রেখে আমি ডোরি পাইপিংটি মোহরের দিকে রেখে সেলাই করে নেব এবং হাতার মোহরের অংশটুকু হাফ ইঞ্চি ফোল্ড করে নিয়ে সেলাই করে নিচ্ছি। ডোরি পাইপিং সেলাই করার সময় কিন্তু আমি প্রেশার ফুটটি চেঞ্জ করে নিয়েছি। এখন নিচের কাপড়টি হাফ ইঞ্চি পরিমাণ ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। তো সেমভাবে অপর হাতাটিও আমি সেলাই করে নিয়েছি। এখন হাতাটি বডির সাথে জয়েন দিয়ে নেব। মুহুরি থেকে বডি মেজারমেন্ট অনুযায়ী সাইডটি সেলাই করে নিতে হবে। আজকে অন্যভাবে হাতাটি আমি জয়েন দেখিয়ে দিব। তো প্রথমে বডি পার্টটিকে সোজা করে মিলিয়ে নিতে হবে এবং বডির তালপাট আর হাতার তালপাট মিলিয়ে হাতাটি সেই সাইডে রাখতে হবে। তো বডি পার্টটি সোজা এবং হাতাটিকে এভাবে উল্টা করে রেখে আর্মহোলটি সেলাই করে নেব।
হাতা আর্ম হলে অবশ্যই দুটি সেলাই দিয়ে নিতে হবে। তো হাতা আর্ম হোলটি সেলাই করার পরে এখন মুহুরিটি মেপে নিয়ে মুহুরি থেকে বডি মেজারমেন্ট অনুযায়ী সাইডটি সেলাই করে নিতে হবে। একদম ঘের পর্যন্ত আমি সাইডটি সেলাই করে নিয়েছি। অপর সাইডটিও সেমভাবে সেলাই করেছি। এখন নিচের ঘেরটিকে ডাবল ফোল্ড করে নিয়ে সেলাই করে নেব। তো পুরো ঘেরটি আমি সেলাই করে নিয়েছি। এখানে আপনারা পিকো করেও নিতে পারেন। তো দেখুন, কামিজ দিয়ে একদম সহজে আপনারা কিন্তু এই ইউক প্লেটের কুর্তিটি তৈরি করতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন হলো তা কিন্তু অবশ্যই আমাকে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং কমেন্টস করে জানাবেন। এর সাথে ম্যাচিং করে আমি সালোয়ারটি ডিজাইন করেছি। সালোয়ারের কাটিং এবং সেলাই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে রাখবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।